পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ তাআলার গোলাম। মানুষ আল্লাহ তাআলার গোলামি করবে, আর মানুষ সৃষ্টির কারণেই হচ্ছে ইহাই। আর সমস্ত পৃথিবীর অন্যান্য মখলুক মানুষ ছাড়া সবই মানুষের খাদেম এবং সেবক। রাসেল ভাইপার সেও আল্লাহ তাআলার একটি মখলুক, আমাদের সেবক। তার বাসস্থান হচ্ছে জঙ্গলে, গর্তের ভিতরে। সে কেন মানুষের উপর আক্রমণ করবে বুঝতে হবে এটা আল্লাহ তাআলার একটি গজব। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, মেঘ, বাতাস, বৃষ্টি, বাঘ, ভাল্লুক, হিংস্র সাপ, এক কথায় সমস্ত সৃষ্ট বস্তু মানুষের খাদেম, মানুষের সেবক। যখন দেখবেন খাদেমগণ অন্য রূপ ধারণ করে, তখন বুঝতে হবে আপনি আপনার মালিকের সাথে অন্যায় করছেন, আপনার মালিকের সাথে জুলুম করেছেন, আপনি মালিকের মালিকের গোলামি আপনি ঠিক সঠিক মতন পালন করেন নাই। বাতাস যখন ঘূর্ণিঝড়ে পরিণত হবে, বৃষ্টি যখন বন্যায় পরিণত হবে, জঙ্গল আর জঙ্গলের হিংস্র প্রাণী যখন মানুষের উপর আক্রমণ করবে, তীব্র গরম, প্রচন্ড গরম, জমিন যখন ফল দেওয়া বন্ধ করে দিবে, যখন বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাবে, তখন বুঝতে হবে আমি আমার মালিকের সাথে অন্যায় করতেছি, তার নাফরমানি করতেছি, তার অবাধ্যতা হয়ে আমি চলতেছি। মালিকের অবাধ্যতার কারণেই আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের আযাব এবং গজবে আমাদেরকে ফেলে রাখেন। এই বিভিন্ন ধরনের বাতাস, ঘূর্ণিঝড়, এই যে গত কয়েকদিন আগে যে আমাদের উপর ঘূর্ণিঝড় হয়ে গেছে, এরপরে করোনা গেছে, এই জাতীয় যত গজব আযাব আসে আসমান থেকে সব আমাদের হাতের কামাই। সেই জন্য আমাদের সতর্ক হতে হবে, মালিকের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। মালিকের সাথে আমাদের সম্পর্ক যখন রাখতে পারবো, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামি যখন আমরা করব, আমরা যখন আল্লাহর গোলাম হয়ে যাব, আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব ধরনের বালা মুসিবত থেকে, আসমানি গজব থেকে, জমিনি সর্ব ধরনের গজব থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই সর্ব ধরনের আযাব গজব থেকে, রাসেল ভাইপার এইটাও আর কয়েকদিন গেলে গজবে রূপান্তরিত হবে, এই গজব থেকেও আমাদেরকে হেফাজত করুক। আমাদের সকলকেই আল্লাহ তাআলার খালেস গোলাম হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আমিন।